আসসালামু আলাইকুম বন্ধুরা, এখানে দেখতে পাচ্ছেন আমার সামনে দুটি transformer, একটি হচ্ছে আপনার ইআইকো transformer, আরেকটা হচ্ছে আপনার টোটাল transformer. তো আপনি যেটা নিতে চান 3200 টাকা প্রাইস, 55 0 55 15 এম্পিয়ার। আর এই transformer দিয়ে আপনি 16 থেকে 20 ট্রানজিস্টার এমপ্লিফায়ার তৈরি করতে পারবেন অনায়াসে। আর আপনার সাউন্ড কোয়ালিটি সব কিছু ঠিক থাকবে। ইআইকিউ transformer দিয়ে আপনার সব কিছু চালানো সম্ভব। আর এই transformer আমরা 55 0 55 অ্যাকুরেট ভোল্টেজগুলোই বার করছি এখানে। তো এখানে আমরা তারগুলা এভাবে ববিনের সাথে আমরা অ্যাডজাস্ট করে বার করে নিচ্ছি, যেহেতু সুন্দর লাগে। আর আপনার ইচ্ছা মতন তারগুলো এখান থেকে বার করে নিতে পারবেন। নিচ দিয়ে এক্সট্রা 12 ভোল্ট আছে, এক্সট্রা 12 ভোল্টে এমপ্লিফায়ার যাবতীয় কাজ করতে পারবেন। আর দিক দিয়ে আপনার 220 থেকে 220 ভোল্ট এসি ইনপুট হবে। তো এই transformer দিয়ে আপনার 3 ইঞ্চি ভয়েস করলে 12 ইঞ্চি 4টে স্পিকার 100% সাউন্ড কোয়ালিটি সব কিছু ঠিক থাকবে, এই গ্যারান্টি দিতে পারি। আর 3 ইঞ্চি ভয়েস করলে 15 ইঞ্চি দুটো স্পিকার আপনার মিক্সারে গ্যাং ফুল দিয়ে বাজাতে পারবেন, সেক্ষেত্রে বেস পারবে না। আর আপনার 4 ইঞ্চি ভয়েস করলে আপনার দুটি স্পিকার চালাবেন, বেস মিডিয়াম অপশনে রাখবেন, সাউন্ড কোয়ালিটি অসাধারণ চলবে। আর এটাতে আপনি 20 ট্রানজিস্টার অথবা 16 ট্রানজিস্টার এমপ্লিফায়ার তৈরি করতে পারবেন। আর এই আইকো transformer ওজন হচ্ছে প্রায় 5 কেজি 800 অথবা 900 950 গ্রাম হবে। আর এই transformer আমরা 4.5 ইঞ্চি কোর ব্যবহার করছি। আর আপনার ববিনের ফিটনেস হচ্ছে আপনার 3 ইঞ্চি ফিটনেস, প্রাইমারিতে 22 নম্বর আর সেকেন্ডারিতে আপনার 18 নম্বর তার ব্যবহার করছি। আর এক্সট্রা 12 ভোল্ট 27 নম্বর তার ব্যবহার করছি। সেক্ষেত্রে তারের গেজ নাম্বারটা যদি আপনার চাহিদা মতো আমাদের থেকে তৈরি করে নিতে পারেন, দামটা ভিন্ন হবে। আর টোটাল transformer সেম তারের গেজ দিয়ে তৈরি করা। আর এটার ওজন প্রায় 7 কেজি কাছাকাছি ওজন, যেহেতু এই কোরগুলো একটু ওজন একটু বেশ কম হয়ে থাকে। এরকম এক্সট্রা 12 0 12 দিতে পারবো অথবা এক্সট্রা 12 ভোল্টও করে দিতে পারবো। তো সেম দামই হবে। আর এগুলোতে আপনি সেম স্পিকারগুলো চালাতে পারবেন। 3 ইঞ্চি ভয়েস করলে আপনার 4টি 12 ইঞ্চি স্পিকার সুন্দরভাবে চলবে। আর আপনার 3 ইঞ্চি ভয়েস করলে আপনার 15 ইঞ্চি দুটি স্পিকার সুন্দরভাবে চলবে। 4 ইঞ্চি ভয়েস করলে আপনার দুটি স্পিকারে মিক্সারে গ্যাং মিডিয়াম অপশন রাখলে সুন্দরভাবে চলবে। 20 ট্রেন্ট অথবা 16 ট্রানজিস্টার এমপ্লিফায়ার তৈরি করতে পারবেন। সেক্ষেত্রে এই ট্রান্সফর্মারগুলো আমরা সারা বাংলাদেশে অ্যাভেলেবেল বিক্রি করতেছি, আল্লাহর রহমতে কোনো কমপ্লেন আসে নাই। আপনার কুরিয়ার চার্জটা শুধু খালি অ্যাডভান্স করলে হবে, বাদ বাকিটা আপনার ক্যাশ অন ডেলিভারি। নিতে চাইলে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন হোয়াটসঅ্যাপে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।